আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কাচর এলাকায়। আজকে একজন উদ্যমী কৃষি উদ্যোক্তার সন্ধানে এই এলাকায় এসেছি। তিনি হচ্ছেন আকিদুল ভাই। যেহেতু এটি চর অঞ্চল, এলাকায় পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে যেখানে কৃষি চাষাবাদ করা সম্ভব। আমরা এই এলাকায় এসে আশেপাশে যতগুলো জমি দেখেছি, এই রবি মৌসুমে নানান ধরনের ফসল চাষ হচ্ছে। বিশেষ করে এই ফরিদপুরে কিন্তু পেঁয়াজ চাষ হয় অনেক বেশি। তো পেঁয়াজ চাষিরা লাগাচ্ছে। এর ফাঁকে উদ্যমী উদ্যোক্তা আকিদুল ভাই ফল বাগান গড়ে তুলছেন। তার এখানে 22 বিঘা জায়গা জুড়ে বিভিন্ন ধরনের ফল চাষ হচ্ছে। এর মধ্যে কলা রয়েছে, আমরা যে বাগানে দাঁড়িয়ে কথা বলছি, পেছনে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান রয়েছে, পাশে আরেকটি বাগান রয়েছে, সেটা হচ্ছে কুল চাষ। শীতকাল আসলে কুল খাওয়ার প্রতি আমাদের একটা আগ্রহ থাকে, মৌসুমি একটি ফল। এই ফল চাষ হচ্ছে এখানে বাণিজ্যিকভাবে। এর সাথে লেবু তিনি চাষ করেছেন বাণিজ্যিকভাবে। আমরা আজকে সেই উদ্যমী কৃষি উদ্যোক্তা আকিদুল ভাইয়ের সাথে কথা বলবো, তার এই সমন্বিত কৃষি চাষাবাদের গল্প জানবো। সেই সাথে তিনি যে কুল বাগানটি গড়ে তুলছেন, আমাকে বলেছেন এটি হচ্ছে চাইনিজ টক মিষ্টি কুল, অর্থাৎ কুলটি খেতে টক এবং মিষ্টি, যার কারণে এই কুলের বাজারে বেশ চাহিদা। তো এই কুল চাষ করে বেশ আর্থিকভাবে লাভবান হচ্ছেন। আজকের পর্বে তার এই কুল চাষ সম্পর্কে জানবো। এর পরবর্তীতে তার এখানে লেবু রয়েছে, আরও অন্যান্য ফসল রয়েছে, সেসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমরা আজকে উদ্যোক্তা আকিদুল ভাইয়ের কুল চাষের গল্প আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক পথ পাড়ি দিয়ে আপনাদের এলাকায় আসা, ভালো লাগলো অবশ্য।
জি ভাই।
এই মৌসুমে মাঠে ভরা ফসল, সবুজ শ্যামলের সমারোহ দেখতে পাচ্ছি আর কি মাঠে।
হ্যাঁ, আমাদের তো এখন আমাদের মূল সিজন চলতেছে এলাকায় পেঁয়াজ। আমাদের এখানে কিন্তু পেঁয়াজ প্রচুর চাষ হয়, ভ্যারাইটিস চাষ আছে, আমাদেরও পেঁয়াজ আছে, কিন্তু আমি ফল ফসল এইগুলোই ভ্যারাইটিস আর কি নিয়ে করছি।
পেঁয়াজের পাশাপাশি আরো অন্যান্য মশলা জাতীয় ফসলগুলো চাষ হয়,
হ্যাঁ, মশলা জাতীয় চাষ করে, সরিষা, ধনিয়া, কালিজিরা, মুসুরি, হ্যাঁ, ডাল জাতীয় এগুলো করে।
ধনিয়া। চর অঞ্চল হওয়ার কারণে এই ফসলগুলো বেশ ভালো হয়।
হ্যাঁ, এগুলো ভালো।
আচ্ছা, এর মাঝে আপনি একজন কৃষি উদ্যোক্তা ভিন্ন উদ্যোগ নিয়েছেন অন্যান্য চাষিদের থেকে, ফল চাষের দিকে আসা।
হ্যাঁ, আমাদের আসলেও যে আমার এখানে আমি পুরো জমিটায় বেশিরভাগই একটু উঁচু জায়গা যা আছে সবখানেই আমি ফলের চাষ করছি আর কি।
কি কি ফল চাষ করছেন?
এখানে কুল আছে, পেয়ারা আছে, লেবু আছে, পেঁপে আছে, মালটা করছি। ফলের জগতে যা আছে সবগুলোই করার চেষ্টা করতেছি আর কি। সামনে আরও কিছু বাড়াবো।
কৃষিতে উদ্যোক্তা হলেন কিভাবে, কতদিন আগে?
আসলে আমি তো মূলত একজন ব্যবসায়ী। আমি জুতার শোরুম আছে, তা ওই জুতার শোরুম থাকাকালীন আমি কিন্তু লকডাউনের ভিতরে আমার দীর্ঘ প্রায় 6-7 মাস কিন্তু আমার এই দোকান কিন্তু বন্ধ ছিল। একটানা 3 মাস, এরপরে গ্যাপে গ্যাপে 4 মাস আরও। এরই মাঝে আমি ওই 3 মাস যখন সময় পাই তখনই আমি এই কৃষিকাজটা আমার দেখি যে দোকান যদি না পরবর্তী না চলে, আমি তখন এই কৃষি প্রজেক্টটা আর কি গঠন করি।
মোট কৃষি প্রজেক্টের পরিধি কত বিঘা?
হ্যাঁ, বড়ই আছিল 1.5 বিঘা।
লেবু আছে প্রায় 10 বিঘা, পেয়ারা আছে 2.5 বিঘার মতো। হ্যাঁ, এরপরে লতি কচু, মানে ভ্যারাইটিস আর কি টোটাল মিলে আর কি আছে।
আচ্ছা, যাই হোক, পর্যায়ক্রমে সবকিছু জানাবো দর্শকদের।
হ্যাঁ
আজকে একটু কুল সম্পর্কে জানতে চাই। এই যে গাছের পাশে দাঁড়িয়ে রয়েছেন, ভরপুর কুল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের কুল এবং এত ফলন ফলানো কিভাবে সম্ভব?
হ্যাঁ জি। আসলে এই জাতটাই আমার হয়তো জানি না, আল্লাহ আমার হয়তো কপালে পেঁচাই দিছিল আর কি এইটা।
আচ্ছা,
আসলে আমি নিজেও জানতাম না যে এই কুল এরকম আসে। এই জাতটা হচ্ছিল চায়না টক মিষ্টি কুল।
হুম হুম হুম,
দীর্ঘ আমি প্রায় 4 বছর যাবত এই কুলটা চাষ করতেছি, কিন্তু প্রথম বছরেই আমার যে কুল হাইডে 2-3টা গাছ আমি আর কি পাই। ওই কুলে এক গাছে আমি 35 কেজি কুল পাই প্রথমবারেই।
প্রথমবারে।
তখন থেকে আমার এই কুলের পর মানে আগ্রহ যে এই আসলে এত ফলন অন্য কুলে এ পর্যন্ত পাই না। আর এর হলো স্বাদ হচ্ছে অন্য রকমের একটা, খাইতে হলো গিয়ে আপনার হালকা পরিমাণে টকের একটা ঘ্রাণ বেরোয়, বেশিরভাগই মিষ্টি, মানে অন্যরকম একটা ফ্লেভার আসে এর ভিতরে টক মিষ্টি হওয়ার কারণে।
টক মিষ্টি হওয়ার কারণে।
আর অন্যান্য জাতগুলো আছে যেগুলো একতরফা মিষ্টি, অনেকে 4-5 টাকার পরে কিন্তু মানে মুখে আর রুচি টানে না, যে এইগুলো আর খাওয়া যায় না। আর এইটা যত খাবেন ততই ভালো লাগে, যত মন চায় ততই খাওয়া যায়, এইটা ইচ্ছা মতো খাইতে পারবে।
হ্যাঁ, চমৎকার। এখানে টক মিষ্টির গাছ কতগুলো আছে?
100 পিসের মতো আছে।
100 পিস আছে। আর অন্যান্য কি আছে?
হ্যাঁ, অন্য আছে আপনার ভারত সুন্দরী আর বল সুন্দরী। পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার এই চায়না টক মিষ্টি কুল গেছে এবং যে পাইছে সে খুবই আনন্দিত এবং খুবই খুশি যে এত কুল ধরে ওরকম এ পর্যন্ত কোনো জাত পায়নি তারা। এরা তো আপনার সচক্ষে দেখতেই পারতেছেন যে একদম তসবির মতো চতুর্দিকে একটা লম্বা ডাল বেরোয় আর ও চতুর্দিক দিয়ে শুধু কুল আর কুল।
এই কুল নেওয়ার পরে এই গাছগুলো কি কেটে দেন?
হ্যাঁ, এটা আপনার কুল শেষ হয়ে যাবে, আমরা এর পুনিং করবো। এরপরও আমরা এই কুলের ভিতরে আমরা অন্য একটা 3 মাসের একটা ফসল আমরা করতে পারবো।
কি ফসলগুলো হয় সচরাচর?
সচরাচর এর ভিতরে যদি কেউ চায় তাহলে ধানও করতে পারবে, সে আপনার সবজি জাতীয় শসা, টমেটো, তারপরে পটল, হ্যাঁ এই ধরনের মোটামুটি 3-4 মাসের যে কোনো একটা ফসল করতে পারবে। যেমন আমি এবছর এখানে আমি পটল করব।
যেহেতু এটা টক মিষ্টি এবং আপনি বলছেন বাজারে বেশ চাহিদা, আমার যে জিনিসটা মাথার মধ্যে ঘুরতেছে জানার আগ্রহ, যে এক বছরে বড়াই কিন্তু একবারে ফল আসে, লাভজনক হয় কিভাবে এই জমিটা?
হ্যাঁ, প্রচুর চাহিদা। জি, আসলে এর পরিশ্রম একবারই কম, এর ট্রিটমেন্ট খরচ একবারই কম, মানে এর যে যত্ন ছাড়া আপনি যদি কোন যে আমি এটা লাগাইয়ে শুধু গাছগুলো একটু বড় হইলেই হবে, এর কিছু করা লাগবে না, তারপরও ফল ধরবে। আপনি অন্য কুলে যত্ন নেবেন, এরপরে যে কিন্তু ফল টাকবে, নইলে কিন্তু টেকবে না। যেমন এবছর কিন্তু প্রচুর বৃষ্টি গেছে, এই বৃষ্টির জন্য কিন্তু যেমন মিষ্টি কুলগুলো বিশেষ করে এইগুলো কিন্তু ফল কম ধরছে, কিন্তু এই চায়না টক মিষ্টি কুল এর যত্ন তো ওই নাই, কিন্তু এই সারা বছরের ভিতরে আমি একবার মাত্র একটা স্প্রে করছি এই গাছে, ন্যাচারালভাবে এইভাবে ধরে আছে।
হুম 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 হুম
আর এরপর তো হারভেস্ট করছি, ছিঁড়ছি, এরপরও দেখেন কি অবস্থায় রয়েছে গাছে।
বাগান তো ঢুকা মুশকিল। 4 বছর থেকে যেহেতু চাষ করছেন, প্রথম বছরে কি ফল নিয়েছিলেন না পরের বছর?
হ্যাঁ, প্রথম বছরে 35 কেজি কুল পাইছিলাম এক গাছে, আমি এক গাছেই।
এক গাছে। তারপরের বছরগুলোতে?
পরের বছরেতে আমি ওই জায়গা 4 মণ করে কুল পাইছি। হ্যাঁ, এই বছরে আপনার 2 মণ হবে।
এই বছরে কেমন পাবেন? কম হবে।
হ্যাঁ, এটা কম হবে, কারণ যে বললাম না এক মাস জমিতে ছিল পানি, পানি বাঁধার জন্য এর কোনো কিন্তু এর ভিতরে আমি কোনো কিছু এসে করতে পারি নাই। পানি বাঁধাতে আর কুল কিন্তু লেট হয়ে গেছে। এগুলো কিন্তু যাদের জমি উঁচু 15 নভেম্বর থেকে তারা কিন্তু বিক্রি শুরু করে দিয়েছে এবং বিক্রি তাদের শেষ। অনেকেই আমার ফোন দিয়ে জানাইছে আমরা বাজার অনেক ভালো পাইছি এবং বিক্রিও হয়ে গেছে তাদের। আমরা কিন্তু এক মাস লেটে আইছি শুধু পানির জন্য।
তারপরে এবারে এখন বাজার কেমন?
এখনো বাজার আমাদের যে বড় যে সাইজে ওগুলো 100 টাকা করে বাজার, আর এভারেজে যেটা দেয় এটা হলো 70 টাকা 80 টাকা।
গাছ প্রতি ভালো টাকা আসবে,
হ্যাঁ, তবে সব গাছে কিন্তু সমান আসে না। আপনার নর্মাল গাছে 1 মণ করে পাবেন, যেটা মোটামুটি স্বাভাবিক।
কম বেশি হয়।
আসে। আর ভালো যদি ওদের গাছ ছড়ান থাকে এবং গাছগুলো বড় হয় তাহলে 2 মণ, 3 মণ, 4 মণ পর্যন্ত আপনার কুল আসবে এক গাছে।
বিগত বছরগুলোতে কেমন টাকার ফল বিক্রি করছেন এই বাগান থেকে?
আমি প্রত্যেক বছর আমার তো কম ছিল, আপনার চায়না টক মিষ্টি এবছরে একটু বেশি, আগামীতে তো আরও বেশি হবে। তাতে আমার এই টক মিষ্টি থেকে বিঘাতে আমার এর আগে বেশি আমি 1 লাখ টাকা, তবে এবছর আমার 1.5 লাখ টাকার মতো আসবে।
অন্যান্য ফসলের তুলনায় তো ভালোই।
হ্যাঁ, আর আমরা তো খরচ কম, আমি মাত্র 3 মাসের যত্ন নেব, ফুল থেকে হারভেস্ট পর্যন্ত। এই সময়টাই একটু যত্ন করা লাগবে, খেয়াল করা লাগবে, যা ছিঁড়ে বাজারে বিক্রি করতে হবে, এই সময় লোক লাগে, এই জন্যে এইগুলো মনে করেন ওই সময়টায় সময় দিতে হবে বেশি। আর তার আগে যায় এগুলো কিন্তু এত যত্ন লাগে না, এত সময়ও লাগে না। এর বিঘা প্রতি আপনার হয়তো হাইস্ট গেলে 10 থেকে 15 হাজার টাকা খরচ হবে এক বিঘাতে।
কেমন খরচ হতে পারে বিঘা প্রতি? সেক্ষেত্রে অন্যান্য ফসলের তুলনায় অনেক খরচ কম, আবার লাভের পরিমাণ বেশি।
হ্যাঁ, লাভ বেশি এই চায়না টক মিষ্টিগুলো বিশেষ করে।
যেটি বলছিলাম যে মাঝখানে তো একটা ফসল এখান থেকে নিতে পারবেন, সে ফসলেও তো আয় করতে পারবেন।
হ্যাঁ, মাছ সে ফসল থেকে আপনার এই হিসাবেও যদি ওইটাই আপনি করতে পারেন তাহলে আপনার কুলের খরচটা উঠে যাবে অলরেডি।
সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে কুলটা অনেকটা লাভজনক হবে চাষিদের।
হ্যাঁ, অবশ্যই লাভজনক। আমরা যারা কুল চাষ করে করে লস খাইছে তারা চায়না টক মিষ্টি কুল করুক, লস খাইলে ডোনেশন আমি দেবো। যদি কুল চাষ করে চায়না টক মিষ্টি, পাকা কুলের ব্যাপারে আমি গ্যারান্টি দেবো না, তবে চায়না টক মিষ্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, যেহেতু এটা মৌসুমি ফল, এই শীতকালে শুধু পাওয়া যায়, বাজারে তো বেশ চাহিদা আছে, তাই না?
হ্যাঁ, শীতকালে হ্যাঁ, বাজারে প্রচুর চাহিদা, আনসিজনও এমনি পাওয়া যায়, তবে ওগুলো আপনার বাণিজ্যিক আকারে সেটা আসে না, হিসাব করে 2-1টা করে থাকে।
ফলগুলো দিচ্ছেন কোথায়?
এটা আমাদের আড়তে আছে, ফলের দোকান আছে, এসব জায়গাতে ওরা নিয়ে নেয়, চলে যাচ্ছে, এই স্থানীয় পর্যায়ে চলে যায়, কারণ আমারও বেশি দূর নিয়ে লাগে না।
চলে যাচ্ছে, স্থানীয় পর্যায়ে চলে যাচ্ছে। এখানে এক বিঘায় কি পরিমাণ গাছ লাগানো যায় বা আপনি লাগিয়েছেন, প্রাথমিক পরিচর্যা কি?
যাই প্রথম পর্যায়ে লোকে আপনার 1 বিঘা থেকে আপনার 300 গাছ লাগানো যায়, 5 হাত বাই 5 হাত। এইটা হলো আপনার দুই, শুধু চায়না টক মিষ্টির ইয়ে হয়, এর গাছ ঘন থাকলেও কিন্তু ওর ফল হয়। যেখানে আপনার গাছের ডাল বেরোবে ওখানেই ফল হবে, কারণ আপনার নিচে ভিতরে দেখতে পাচ্ছেন যে ডাল ধরেই কিন্তু তলে নিচে চলে লাগছে, তারপরে কিন্তু ফল আছে গাছে। এই জন্য 5 হাত বাই 5 হাত লাগানো যায় প্রথমবার, কিংবা ওইটা যদি গাছ দ্বিতীয় বছর মনে হয় যে না এখনো ঘন হয় নাই, তাহলে ওই বছর রাখবে, নাহলে ওই দ্বিতীয় বছরে একটা লাইন উঠিয়ে দিবে। 10 হাত বাই 5 হাত থাকবে, 5 হাত লাইনই থাকবে, 10 হাতে গলি থাকবে। এইটা রাখতে পারবো আরও 2-3 বছর। আর এইটা কিন্তু চায়না টক মিষ্টি, এটা কিন্তু দীর্ঘমেয়াদী চাষ, এটা চাইলেই আপনার যে কয় বছর রাখতে চাই রাখতে পারবে। আর পাকা কুলের ব্যাপারে কিন্তু 2-3 বছরের বেশি রাখা যাবে না, ওটা তারপরে আর ফল ভালো সেটিং থাকে না, আর রোগ হয় বেশি।
আপনি এই কুল চাষের সম্ভাবনা কি দেখতেছেন আগামীতে? কেমন ইচ্ছা আছে এটা বাড়ানোর, না পরিকল্পনা কি?
আমার তো ইচ্ছা মনে করেন তো আমি তো আমার এখানে আমি জমি পাচ্ছি না এরকম, আমার টার্গেট ছিল জমি পাই তাহলে আমি 100 বিঘায় জমি করবো এই চায়না টক মিষ্টিগুলো।
তাই
আমার এলাকায় জমি এইগুলো না, ওই যে বললাম না পাট, চৈতালি, পেঁয়াজ এইগুলোর বেশি চাষ হয়, কিন্তু ওগুলো আমি লোক দিয়ে করার লাগে সবই, কিন্তু ওইগুলো আমি সময় দিতে পারি না, আর নিজেরও পরিশ্রম করা লাগে এর উপরে।
এই যে কুল চাষ করতেছেন, এই এলাকায় তো অনেক শিরা রয়েছে, কিন্তু তারা এইসব বিষয়ে জানেও না, হয়তো করেও নাই। আপনাকে দেখে তারা কতটা উৎসাহ পাচ্ছে?
উৎসাহ তো আছে, কিন্তু আসলে ওই যে বললাম না জমিতে এরা এইসব নিয়ে অভ্যাস না, কারণ ওই যে আগে বাপদাদা যে জমি যারা চাষ করছে যেভাবে, এরা এইগুলোই চাষ করে, কিন্তু নতুন কোনো কিছু নিয়ে তারা আগ্রহ নাই।
আচ্ছা, এই যে ভিন্নভাবে এলাকায় এই জাতগুলো নিয়ে এসেছেন, সারা দেশে যারা কৃষক ভাইরা রয়েছে তাদের অন্যান্য ফসল চাষের সাথে এই ধরনের কুল চাষগুলো সম্পৃক্ত করতে পারলে তারা লাভবান হবে।
জি, তারা এই কুল চাষ করলে পরে এদের লাভ হবে। কারণ আমি বললাম যে চায়না টক মিষ্টির ব্যাপারে গ্যারান্টি আছে, আপনি কিছু না জানেন, চাষ কিছু বোঝেন না, তারপর আপনি লাগাইতেন ইনশাল্লাহ এতে আপনি যতটুকু পারেন তাই দেন, তারপরও ফল পাবেন।
এই গাছের পরিচর্যা বিষয়ে সার, সেচ, কীটনাশক, রোগবালাই এইসব বিষয়ে একটু
রোগ বালায় বললাম না, আমি সারা বছরে একবার স্প্রে করছি গাছে, তাহলে আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এই গাছের, মানে চায়না টক মিষ্টি বিশেষ করে।
যে নেট জাল দেননি, এক্ষেত্রে পাখির কোনো সমস্যা হচ্ছে না?
পাখিতে আসলে ওই চায়না টক মিষ্টি কুলগুলো পাখিতে প্রথম পর্যায়ে এগুলো ই করে না, যখন ওইগুলো একবারে পরিপক্ক হয়ে যায় তখন পাখিতে এগুলো ই করে, যখন মিষ্টিটা বাড়ে তা প্রথম পর্যায়ে এগুলো আক্রমণ করে না। তবে নেট দিতে পারলে ভালো হয়। তবে আপনার ইচ্ছা মতো আপনি একবারে পরিপূর্ণ পাকাইয়ে এরপরে যখন বাজারজাত করবেন তখন কিন্তু এর ফলের মার্কেটও ভালো থাকে। কিন্তু আমরা ওই যে দেখা গেলো যে নেট দিলাম না, এরপরে এই যে এই পাকা পাকাগুলো বেছে দিচ্ছি, ওইগুলো আবার বতি হবে, ওইগুলো আবার বেচতে হয়, এইগুলো এক পর্যায়ে। আর যদি মনে করেন একবারে নেট দেওয়া থাকলে এগুলো সম্পূর্ণ কুল একসাথে ই করে বাজারজাত একবারে করা যায়।
একটা বিষয় আমার জানা খুব আগ্রহ, আপনি তো প্রথমে চারা হয়তো অন্য কোথাও থেকে নিয়ে এসে লাগিয়েছেন, সেক্ষেত্রে আপনি বলছেন যে এই জাতগুলো কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঢুকছে, আপনি জানেন না, এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে, নার্সারির মালিকরা বলে একটা দেয় একটা।
জি,
তো সেক্ষেত্রে আমরা যারা চাষ করতে চাই আমাদের এই বিষয়ে কতটা সচেতন হওয়া উচিত এবং স্পেসিফিক যেটা আমি চাচ্ছি সেটা পাওয়ার জন্য উপায়টা কি বা কিভাবে আমরা এগুলো সংগ্রহ করতে পারি?
এইগুলোর চারা অলরেডি আমি নিজেই এগুলো করে দিই। আমার এখানে লোক আনি বাইরে থেকে, এবং আমার নিজের বাগান আছে, এখানে বসাইয়ে এখানে রাইখে একদম দেখে শুনে এরপরে চারাগুলো আমরা তৈরি করি। তারপরে আমরা যেটা দেবো এটা যে জাত যাবে ঠিক সেই জাতি যাবে, এর ভিতরে ব্যতিক্রম কোনো যাওয়ার সুযোগ নাই। একটা চাইলে আর একটা যদি যায় তখন ওটার ভিতরে চাষ বিষয়ে অনেকের জানে না, কারণ নতুন চাষও থাকতে পারে। সবাই তো আমরা তো এখন চাষ করতে করতে একটা অভিজ্ঞতা আছে, আমরা সেইভাবে আমরা এখন শিখছি, কারণ আমরা ঠকে হলেও শিখছি। আর আমাদের কাছ থেকে যদি এটা নেবে তাকে আর ঠকা লাগবে না, আর আমাদের সাথে যোগাযোগ রাখবে, চাষ কিছু শেখা লাগবে না, জানা লাগবে না, বোঝাও লাগবে না, শুধু আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবে, শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে আমরা এগুলো চাষ বিষয়ে ধারণা দিয়ে দেবো, এবং তারা অত অভিজ্ঞতাও লাগবে না, কারণ আমরা অভিজ্ঞতা যা আছে ইনশাল্লাহ এগুলো আমরা মানুষকে দিতে চাচ্ছি।
দিয়ে দেবেন। আমরা সবসময় এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে লাভের গল্পগুলো জানি, কিন্তু এই ধরনের চাষাবাদে প্রাকৃতিক দুর্যোগ থাকতে পারে।
জি, দুর্যোগ যেটা ঝড় হয়ে যদি আপনার গাছগুলো ভেঙে যায় তাহলে আপনি লস হওয়ার সম্ভাবনা আছে। আর তাছাড়া এর আপনার আর যে দুর্যোগগুলো আছে এই গাছের উপরে, যেমন আপনার এই যে প্রচুর বৃষ্টি গেছে, এরপরে আপনার আবহাওয়া খুব খারাপ যায়, এই ধরনের কোনো দুর্যোগের এই করে না, এর ক্ষতিগ্রস্ত হয় না। বিশেষ করে চায়না টক মিষ্টিগুলো ফুল আসার পরে একটা স্প্রে করলেও করতে হবে, কারণ ছত্রাকের স্প্রেটা আমরা করা লাগে ফুলের সময়। এই ছত্রাক স্প্রেটা করলে পরে এরপরে গুটিগুলো হয়ে যাওয়ার পরে এরপর আপনি কিছু না করার দরকার নাই আর কিছু করার, ফুল দাঁড়ানোর পরে এরপর আর যত্ন লাগে না।
যাই হোক, অনেক কথা হলো। আপনার এখানে লেবু চাষ হচ্ছে, আমরা লেবু নিয়ে একটি পর্ব ধারণ করব, সেটি দর্শকদের জানাবো।
জি,
আজকের পর্বে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।